গোহগ্রামে উৎসব মুখর পরিবেশে পালিত হলো জগন্নাথ দেবের রথযাত্রা। পূর্ব বর্ধমানের গোহগ্রামে ধর্মীয় নিষ্ঠা এবং আনন্দ ঘন পরিবেশে উদযাপিত হলো জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠান। সকাল থেকেই বিভিন্ন উপাচার এবং মন্ত্রপাঠের মাধ্যমে শুরু হয় পূজা অর্চনা। বিকেল চারটের সময় শোভাযাত্রা শুরু হয় মাসির বাড়ি অর্থাৎ মা ভগবতীর আটচালার উদ্দেশ্যে, যেখানে রথ পৌঁছানোর পর বিশেষ পূজার আয়োজন করা হয়। সুদৃশ্যভাবে সাজানো রথে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে স্থান দেয়া হয়। রথ টানার জন্য কচি কাঁচা থেকে শুরু করে নববধূ এবং বয়স্ক সকলেই অংশগ্রহণ করেন উৎসাহ ভরে। গোটা গ্রামে রথ টেনে নিয়ে যাওয়া হয় সন্ধ্যা পর্যন্ত। এই ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আশেপাশের বহু গ্রামের ভক্তবৃন্দও। গোটা গ্রাম যেন মেতে উঠেছিল উৎসবের আনন্দে।
এই রথযাত্রায় কতটা আপনারা নিয়ম নিষ্ঠা করে পূজা করলেন সেই বিষয়টা আপনার কাছে জানতে চাইছি।
হ্যাঁ, আজকে সাতাশে মে শুভ রথযাত্রা। এটা হলো পুরীতে এটা খুবই বড় করে উদযাপন করা হয়। আমরাও গ্রামে গ্রামে এই রথটা নিয়ে মানে সবাই মিলে একটু খুব আনন্দ করলাম, গ্রামবাসী মিলে। গ্রামের সব বাড়ির মেয়েরা তো সারা বছরই বাড়ির কাজ করে, এটা ওটা নিয়ে ব্যস্ত থাকে। তো আজকে সকালবেলা ভোর থেকে উঠে আমরা নিয়ম নিষ্ঠাভাবে এটা আমরা ভগবতী মন্দিরে গিয়ে রথটা সারাদিন দুদিন ধরে সাজিয়েছি। তারপরে গিয়ে ভগবতী মন্দিরে পুজো হলো। এখানে আমরা খুবই আনন্দ পেলাম। আমাদের বাড়ির মহিলারা বা পাড়া প্রতিবেশী গ্রামবাসী সব মহিলারা পুরো গ্রাম পরিক্রমা করলাম। এটা আমাদের খুব আনন্দ হলো, ভীষণ আনন্দ পেলাম। এটা আমরা করে যেতে চাই প্রতি বছরের পর বছর।
প্রভুর কাছে কি প্রার্থনা জানাবেন?
হ্যাঁ, প্রভুর কাছে প্রার্থনা জানাই যে আমার আমরা আমার পরিবার বা গ্রামের সকল পরিবারই যেন সবাই ভালোভাবে থাকে, সুস্থভাবে থাকে, তাদের সুখ সুখ শান্তি বজায় থাকে।
পরিবারে যেন সুখ শান্তি আসে।
সেটা জগৎ সংসারে সবাই শান্তি থাকুক, বজায় থাকুক, এটাই চাই। সবাই ভালো থাকুক, সবাই এইভাবে আমাদের সহযোগিতা করুক। আমরা এইভাবে প্রতি বছর।
আগামী কি পরিকল্পনা আছে? আজ তো রথযাত্রা, আপনাদের এই যে উল্টো রথ, উল্টো রথে কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, অবশ্যই আছে। আমাদের উল্টো রথের দিন আমাদের একটু মহাপ্রসাদ বিতরণ আছে, সেটা একটু খিচুড়ি প্রসাদ, যেটা পুরো গ্রামবাসী মিলে সেটা আমরা একটু প্রসাদ চাই। সবাই সবাই এসে সহযোগিতা করে প্রসাদ গ্রহণ করুক।
এটা কোন জায়গা?
এটা আড়াইশো তিনশো, এটা গোহগ্রাম, লক্ষ্মীপুর,
গোগ্রাম। আচ্ছা আচ্ছা, গলসির গোগ্রাম, তাই তো?
বলছি গোহগ্রাম। হ্যাঁ হ্যাঁ, মৌসুমি বালো, তো গোহগ্রাম, লক্ষ্মীপুর।
আচ্ছা, আপনার নাম ও পরিচয় কি করলেন আপনারা?
আজকে আমাদের লক্ষ্মীপুর গ্রামে জগৎ কল্যাণময় প্রভু ভগবান শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা আমরা বিগত দু বছর ধরে করছি। আজকে রথযাত্রা উপলক্ষে আমাদের গ্রামের সকল স্তরের মানুষকে নিয়ে ছোট থেকে বয়স্ক পর্যন্ত আমাদের গোটা লক্ষ্মীপুর গ্রাম পরিক্রমা করলাম এবং আমাদের রথযাত্রায় যে নিয়ম নিষ্ঠা হয় সেটা ভগ পুরোহিত দিয়ে পূজা অর্চনা করে এবং ভগবান জগন্নাথ দেবের সকল রকমের ভোগ দিয়ে আমরা জগন্নাথ দেবের পুজো করেছি।
এটা কত বর্ষ হলো আপনাদের?
আমাদের উম, বিগত দু বছর ধরে করছি।
কতটা আনন্দ পেলেন এই?
আমরা তো মানে প্রচন্ড আনন্দ করেছি, মানে এত আনন্দ সে উম, সীমানার বাইরে, মানে বলা যাবে না যে এত আনন্দ হচ্ছে মনের ভেতর। এবং প্রত্যেক গ্রামবাসী যে এত আনন্দ করেছে, প্রত্যেক গ্রামের, আমাদের লক্ষ্মীপুর গ্রাম নয় শুধু, পাশের যেসব গ্রামগুলো আছে সেই সব গ্রাম থেকেও আমাদের এই রথযাত্রায় পরিক্রমায় বেরিয়েছিল।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম স্বপন মজুমদার, আমি এই গ্রামেরই বাসিন্দা।
ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS.